সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকলে ভালো আছেন। যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন যে অবস্থা রাখেন আমাদের শুকরিয়া আদায় করতে হয়, আমরা আলহামদুলিল্লাহ অবশ্যই বলতে বাধ্য, কারণ তিনি এখনও বাঁচিয়ে রেখেছেন, এখনও সুস্থ রেখেছেন। তো সোশ্যাল মিডিয়া হচ্ছে এখন একটি এমন একটা মাধ্যম যে মাধ্যমে আপনারা অনেক বিশেষজ্ঞদের কথাবার্তা কন্টিনিউয়াস শুনেন, বিখ্যাত ব্যক্তিদের যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করেছে, সাংবাদিকতা সম্পর্কে বিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে, পাশাপাশি অনেক মোটিভেটর আছে, অনেক বিশ্লেষকও আছে, রাজনৈতিক বিশ্লেষক। তো আমি ব্যক্তিগতভাবে হয়তোবা তাদের কোনো দলেই পড়ি না, কারণ আমি অত্যন্ত মানে একজন মূর্খ মানুষ, খুব বেশি পড়াশোনা যে করেছি তা বলবো না, যতটুকু পড়েছি এটি তুলনামূলকভাবে আপনাদের তুলনা কিছুই না। বাস্তবতা হচ্ছে আমরা পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যে রাজনৈতিক অবস্থা, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি, জনমনে অস্বস্তি, তারপরে বিভিন্নভাবে আমরা যে যে সকল বিষয়গুলো আপনার মানে ফিল করে আসছে, অন করে আসছে, তার মধ্যে সবচেয়ে ভয়াবহ হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি। আইনশৃঙ্খলা পরিস্থিতির দায়িত্ব সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে একেবারে শুরু থেকেই একবারে শুরু থেকেই এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনী নিয়েছিল এবং সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশে এর পরেও সেনাপ্রধান সতর্ক করার পরেও অনেক মব জাস্টিস বাংলাদেশে হয়েছে। তো বাস্তবতা হচ্ছে যে বৈষম্যহীন একটি ব্যানারে, মানে বৈষম্যহীনতা দূর করার জন্য যে ব্যানারটি তৈরি করা হয়েছিল, বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন রাষ্ট্র, বৈষম্যহীন রাজনীতি, বৈষম্যহীন সকল ব্যবস্থাপনা, সেটার বিরুদ্ধে মূলত আমরা এই চব্বিশের অভ্যুত্থানটি সংগঠিত, মানে সামষ্টিকভাবে সকলেই এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, এককভাবে যদিও কেউ কেউ দাবি করছে, কিন্তু বাস্তবে সকল শ্রেণীর মানুষ সেদিন দাঁড়িয়েছে। তো অনেকে কিন্তু আসলে বিষয়টি বুঝতে পারেনি যে আকস্মিকভাবে শেখ হাসিনার এইভাবে দুই চার পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যেই দেশ থেকে চলে যেতে হবে, সরকারের পতন হবে, এটি অনেকে অনুধাবন করতে পারেনি। অন্তত আমারটা আমি বলি, আমি তো চিন্তা করতে পারি এত একজন প্রভাবশালী একটি সরকার হঠাৎ করে এইভাবে কীভাবে মানে সরকার ব্যবস্থা থেকে মানে ভেঙে পড়ে সব কিছু। যাই হোক, শেষ পর্যন্ত এই গণ আন্দোলনের ফলে সকলে মিলে যখন এই সরকারকে উৎখাত করা হলো, তখন এই তরুণরা আমাদেরকে কিছু কিছু স্লোগান খুব সামনে এনেছিল। তার মধ্যে একটি হচ্ছে পুরনো বন্দোবস্তকে মুছে ফেলতে হবে, নতুন বন্দোবস্ত আনতে হবে, নতুন রাজনৈতিক ব্যবস্থা আনতে হবে, নতুনভাবে সব কিছু করতে হবে, যেগুলো থেকে আমরা গত পঞ্চান্ন বছরে বা স্বাধীনতার পরে আমরা এই এই স্বাধীনতার স্বাদ আসলে আমরা পাইনি, বা এটার যে অরিজিনালিটি ওই বিষয়টুকু আমরা আসলে জনগণ পাইনি, স্বাধীনতার মূল্যবোধ। তো সেই স্লোগানগুলো শুনে আমি না, আমি তো সাধারণ মানুষ, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি শ্রেণীতে একটি আনন্দের বন্যা বয়ে গিয়েছিল যে এইসব ছেলেরা, সোনার টুকরা ছেলেরা এই বাংলাদেশকে এমন এক জায়গায় নিয়ে যাবে একদিন যে ইউরোপ, আমেরিকা, প্রাচ্য বা পাশ্চাত্যের যে কোনো দেশকে ছাড়িয়ে যাবে, এমন একটি কথা গিয়েছিল, কথাবার্তা স্লোগান ছিল। বাস্তবতায় খুব বেশি দিন না, তিন চার পাঁচ পাঁচ যাওয়ার পরে দেখা গেল যে অ্যাকচুয়ালি সরকারের আনুগত্যে বা যদিও সরকারি ওদের তিনজন সমন্বয়ক ছিল উপদেষ্টা হিসাবে, এখন দুজন আছে, তো তারা বিভিন্নভাবে বিভিন্ন সুবিধাদি এবং আত্মীয়করণ, বিশেষ করে আপনার বিভিন্ন সুযোগ সুবিধা সকল কিছুই কেন জানি তারা নেওয়া শুরু করল। এবং যখন থেকে ক্ষমতাটাকে নিজের করে সেই পুরনো জীর্ণতাকেই তারা বরণ করলো, শীর্ণতাকেই বরণ করলো, অর্থাৎ মানবিকতাকে তুচ্ছ করে আবার সেই পাশবিক মানসিকতাকে ফুটিয়ে তুলল, তখন থেকে ধীরে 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 আবার সেই স্লোগানগুলো মুছে গেল মানুষের হৃদয় থেকে, মানুষের মুখ থেকে, মানুষের দৃষ্টিভঙ্গি থেকে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের ইতিহাস যদি ঘাটেন, বাংলাদেশের মানুষের যে ঘটনা, বাংলাদেশের মানুষের যে দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা, এই প্রকৃতি, এই মাটি, বাতাস, আমরা সকল কিছু নিয়ে আছি। তো পৃথিবীর সব দেশের সাথে যে আমাদের দেশেরই স্নিগ্ধ বাতাস, নরম মাটি, কোমল মনের মানুষের মানসিকতা, সরলতা, এইগুলো মিলবে না, মিলে না। আমি তো কখনো বাংলাদেশের বাইরেই যাইনি, আপনারা যারা গিয়েছেন তারা জানেন। তো ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি সেটি হচ্ছে যে আমরা আপনাদের শ্রদ্ধা করেছিলাম, সম্মান করেছিলাম, সহযোগিতা করেছিলাম বিভিন্নভাবে সবাই। তো সেই সহযোগিতার যে বিষয়গুলো, মানে যারা সহযোগিতা করেছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরকে আপনারা অবজ্ঞা করেছেন, তাচ্ছিল্য করেছেন, আহতদের বা তাদের টেক কেয়ার করতে আপনারা যতটুকু সম্ভব যত্ন নেওয়ার কথা সেটুকু সরকার বা আপনারা নেননি। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা নিজেদের ব্যক্তিগত পর্যায়ে অনেকেই আপনারা কারাপশনে জড়িয়ে গেলেন। তো ধীরে ধীরে যখন আপনাদের এই বিষয়গুলো উন্মোচিত হলো এবং স্বাধীনতার বিরুদ্ধে গিয়ে স্বাধীনতা নতুন রিপাবলিক বলার বা এটাকে এস্টাবলিশ করার যে মানসিকতা যখন আপনাদের মধ্যে আসলো, তখনও কিন্তু মানুষের মধ্যে এক ধরনের ভীতি সঞ্চারিত। দেখুন, মুক্তিযুদ্ধ এদেশে একটি হয়েছে। আমার বড় বউ ডিস্ট্রিক্ট কমান্ডার ছিলেন। আমি মুক্তিযুদ্ধের সময় আমার জন্ম, আমি জানি আমার নানাবাড়ি প্রায় তিনবার আগুনে পুড়িয়েছিল পাকিস্তানি বাহিনী। তো এই মুক্তিযুদ্ধের সময়টায় আমার মা আমাকে আমাকে প্রথম প্রথম স্টার্টিংয়ে আমার মা আমার মা তিনি আমাকে পেটে নিয়ে এই বাড়ি আগুনে পোড়াচ্ছে নানা বাড়ি, তিনি নানু নানার সাথে মামাদের সাথে একটা সিকিউর জায়গায় গেলেন এবং আমার দাদা খুব দ্রুত, আমরা ওইটাকে কেরাই নৌকা বলি, মানে এক ধরনের ছাদওয়ালা নৌকা ছিল, খুব রঙিন সাজানো সাজানো, এই ধরনের একটা নৌকায় করে আমার দাদা খুব দ্রুত আমাকে তার আম্মুকে নিয়ে নিয়ে গেলেন। তো নিরাপদে আমার বাড়িতে আমাদের বাড়িতে নিয়ে গেলেন এবং সেখানেই ভূমিষ্ঠ হলেন। যাই হোক, তো এই মুক্তিযুদ্ধকে যখন এই চব্বিশের চেতনার সাথে মিলিয়ে ফেলে এবং মুক্তিযুদ্ধের শহীদদের সাথে যখন এই চব্বিশে শহীদদের কম্পেয়ার করা হলো, বা আপনারা যখন আপনাদের নিজে নিজেদেরকে সেই মুক্তিযোদ্ধাদের বা বীর বিক্রম বীর বীর শ্রেষ্ঠ এই ধরনের উপাধি, এই ধরনের অহমিকা আপনাদের মধ্যে চলে আসলো, তখন কিন্তু আর আপনাদের মধ্যে শ্রদ্ধাটা বা ভালোবাসাটা আমাদের থাকলো না। আমরা বোবা বনে গেলাম, আমরা লজ্জিত হলাম, আমরা অনুশোচিত হলাম যে কাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, ওরা আমরা পারিনি, আমরা ব্যর্থ, আমরা প্রজন্মের পর প্রজন্ম ব্যর্থ হয়েছে। আপনারা সেই প্রজন্ম, যে প্রজন্ম খুব দ্রুত গতিতে একটি শক্তিশালী সরকার ব্যবস্থাকে আপনারা ভেঙে চুরমার করে ফেলেছেন। আপনাদের পক্ষে সম্ভব ছিল এই রাষ্ট্র ব্যবস্থাকে সত্যিকার অর্থে পৃথিবীর অন্যতম রাষ্ট্র রাষ্ট্রের মতো একটি উচ্চতায় নিয়ে যাওয়া এবং এই জাতিকে, এই জাতি অর্থনীতি, সামাজিকতা, যাই বলে সংস্কৃতি, সব কিছুকেই একটি গণতান্ত্রিক এবং বৈষম্যহীন অবস্থায় নিয়ে যাওয়া। কিন্তু কেন জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের হাত হাতে সেই ক্ষমতা সক্ষমতা দিয়েও আবার কেড়ে নিলেন। আপনারা ধীরে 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 বিভিন্নভাবে করাপশনে জড়ালেন। আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের মনুষ্যত্ববোধ, মানবিকতা কেন জানি ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেল। আপনারা একটি রাজনৈতিক দল তৈরি করলেন, welcome, কিন্তু রাজনৈতিক দলের যে ভবিষ্যৎ অ্যাক্টিভেশন বা আপনাদের গত গতকালকে যে আপনাদের নতুন বন্দোবস্ত ঘোষণার যে বিষয়, সেইটি জাতির মনে, বিবেকে, চিন্তায়, চেতনায়, দৃষ্টিতে একটি প্রতিহিংসা পরায়ণতা ছাড়া নতুন কিছু তৈরি করবে বলে মনে হয় না। জানি না আপনাদের উদ্দেশ্য বা বিধেয় কোনটি, বা আপনাদের অ্যাকচুয়ালি কারা পেছন থেকে মনিটরিং করছে। আজকাল তো মব খুব ন্যাচারাল জিনিস। আমি যে বাসার থেকে বেরোবো, আমি যে আবার বাসায় ফিরতে পারবো সেটাও জানি না।
তো কোনো মানুষই জানে না বর্তমান যে বাংলাদেশের অবস্থা। তারপরে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে মৃত্যু অবধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার কাছে ডেকে নেওয়ার জন্য। কিন্তু সত্যকে সত্য বলা, সত্য কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। যদি মাথা নত করত তাহলে সে কারবালায় হোসাইন রাদিয়াল্লাহু আনহা আহলে বাইয়াতরা ইয়াজিদের হাতে মৃত্যুবরণ করত, শহীদ হত। বাস্তবতা হচ্ছে সত্য সত্যই। আল্লাহ সত্য প্রতিষ্ঠা করে আসছেন, করবেনই কোনো না কোনোভাবে, আমি করি বা আপনি করুন বা যেই করুন। অন্যায়, অহমিকা, মিথ্যে, মিথ্যাচার বা এই যে অন্ধ রাজনীতি, এই সব কিছু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনই গোটা মুসলিম উম্মাহকে উদ্ধার করবেন। গোটা পৃথিবীর অবস্থা তো এমনিতেই খারাপ, তার মধ্যে আমরা আমাদের দেশটিকে বিন্দু পরিমাণ ভালোবাসা ভালোবাসার পরিচয় দিতে পারি না। সবাই ব্যবসা করেছে। কিছু ইউটিউবার আছেন ব্যাপক প্রফেশনাল, ইউটিউবে অনেক কিছু করেন। আবার কিছু ইউটিউবার আছেন ইনফ্লুয়েন্সার, মোটিভেটর, কিছু আছেন বিশ্লেষক। তো বাস্তবতা হচ্ছে দেশটিকে ভালোবেসেই কিন্তু তারা এই এত কিছু বলেন, এত কথা বলেন। কষ্ট হয়, কথা বলা খুব কষ্ট, সবাই কথা বলতে পারে না, চাইলেও বলা যায় না, জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে। কিন্তু আমরা খুব লজ্জিত যারা আমরা খুব সাধারণ, অতি সাধারণ শিক্ষিত, যারা আমরা অল্প পড়াশোনা করেছি, যারা আমরা খুব বেশি আপনাদের মতো ট্যালেন্টেড না, মেধাবী না, কিন্তু আমরা একটা জিনিস বুঝি, সেটি হচ্ছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে তেইশ লক্ষ শহীদ এবং এই বীরাঙ্গনাদের ইতিহাস, বা এটা বলব যে স্বাধীনতা পরবর্তী সময়ে বঙ্গবন্ধু হয়তো তার শাসন আমলটা ভালো যায়নি, কিন্তু ইতিহাস থেকে কখনো এই নাম, এই সংবিধান, এই যে বিষয়গুলো মুছে ফেলতে চাচ্ছে। আপনারা বলেছেন আপনারা জিয়াবাদ ও মুর্দাবাদ দিবেন, আপনারা বলেছেন তার নিজের বিরুদ্ধে সমালোচনা। তো আমি যে সাধারণ, অতি সাধারণ মানুষ বা আরও আমার মতো অনেক সাধারণ মানুষ আছে, তাদের কোনো নিরাপত্তা আছে? আপনারা চাইলে কি না পারেন, আপনারা চাইলে তো যখন তখন যাকে খুশি যেভাবে খুশি মেরে ফেলতে পারেন, নাহলে মরতে হবে আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মৃত্যু কাউকে ক্ষমা করবে না, নেভার এভার। সো আল্লাহর কাছে আমরা ফিরে যাব। কিন্তু পৃথিবীতে যখন যে সক্ষমতা পাই, আমি রাস্তায় যদি কোনো মানুষকে, পথচারীকে দেখি, একটু হেল্প করার সুযোগ আমাকে আল্লাহ দেয়, আমি খুব সহজেই করার চেষ্টা করি। রাস্তা পার করে দেওয়া বা রাস্তা দেখিয়ে দেওয়া, একজনের বোঝা উঠিয়ে দেওয়া, রিক্সা ঠেলে দিয়ে একটু, এগুলো কিন্তু মানুষের মানে মন জয় করার মতো কাজ। আপনারা মানুষের মন জয় না করেই মানুষের কাছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছুটে দিয়েছিলেন। জানি না এর পরিণতি কী হবে। আল্লাহ সকলকে হেদায়ত করুক, বাংলাদেশকে হেফাজত করুক, আঠারো কোটি মানুষকে হেফাজত করুক, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধিকার, স্বাধীনতা এবং এক সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থাপনা তৈরি করুক। আল্লাহই সকল কিছু maker. Be the gracious, Almighty, and the entirely merciful. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.